আজ কাজী নজরুলের মাজার আছে ঢাকা ভার্সিটির প্রাঙ্গণে, তা কোনো ছাত্র জনতা ভাঙ্গে না, আর টুপিওয়ালা এখন মাজার ভাঙ্গা শুরু করছে। হায় রে ডের ব্যাটারি টুপিওয়ালা রে। যখন মাজারে বাড়ি দিছিস, তখন তোর কপালত বাড়ি দিয়েছিস। মাজারে যারা ভণ্ডামি করতেছে, পাছায় চট, মাথায় জট, গাঁজারু, মোজদারি একাকার, খালি সারাদিন ধরে নামাজ নাই, কালাম নাই, হু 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 করতেছে, ওদের ব্যাপারে আলাদা কথা। মাজার ভাঙ্গে দিবি কেন? মাজার কি তোর বাপের? ওটা তো অলির মাজার, মাজার তো অলির হয়, মাজার তো শয়তানের হয় না। দুনিয়ার মানুষ, আপনি সারাটা জীবন চেষ্টা করেন, আপনার মাজার হবে না, এমন জায়গায় কবর দিবে যে জায়গায় কুকুর শিয়ালে পায়খানা করে। আর অলি যে হয় তার মাজার হয়, দিন রাত লাখ লাখ জনতা সেখানে জিয়ারতে ছুটে যায়। কেন মাজারের প্রতি বিষোদগার আপনার?